ভাই, তিনি এখানে উপস্থিত হয়েছেন আজকের এই সমাবেশে, ভাষা সমাবেশে। আমি তাকে আমার প্রণাম জানাই। আমি প্রণাম জানাই প্রতুলদার স্ত্রীকে। শারীরিকভাবে প্রতুলদা হয়তো উপস্থিত নেই, কিন্তু বৌদির উপস্থিতি প্রতুলদার স্মৃতিকে মনে করিয়ে দেন। আমি যত বছর 21শে ফেব্রুয়ারি করেছি, প্রতুলদা এখানে এসে আমি বাংলার গান গাই গেয়েছেন। মৃত্যুর কয়েকদিন আগেও তার কাছে রোজ যাবার আমার সুযোগ হতো। মৃত্যুর আগের দিন দুদিন ধরে তিনি কারোর সাথে কথা বলছিলেন না, পুরো নীরবে নিঃশব্দে চলে যেতে চাইছিলেন। আমি গিয়ে ডাকলাম, আমাকে ডাক্তার নাসরা বলছেন উনি 48 ঘন্টা কথা বলছেন না, বৌদিও জানেন। আমি গিয়ে ডাকলাম, ও প্রতুলদা, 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 আমি মমতা এসছি, আপনি ভালো হয়ে উঠুন। উনি চোখ খুললেন, মিরাকেল, চোখ খুললেন, তাকালেন, একটু দুঃখের হাসি হাসলেন। তারপর আমি বললাম, আপনাকে তো আরও গান গাইতে হবে। উনি আমাকে হাতটা দেখিয়ে বলছে, আর পারবো না। তারপরের দিন তিনি প্রয়াত হলেন। কাজে এই দুঃখ কষ্ট নিয়েই তো আমাদের চলতে হয়। গতকাল আমরা হারিয়েছি বিশেষ সাহিত্যিক প্রয়াত মণিশঙ্কর মুখোপাধ্যায়কে, জনপ্রিয় এবং জনপ্রিয় সাহিত্যিক, তার অবদান অনেক বেশি। আমি তার পরিবারবর্গকে আমার সমবেদনা এবং তার স্মৃতির প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করছি। আমাদের মধ্যে যেমন আজকে রাজবংশী সমাজ থেকে অনন্ত মহারাজ এসেছিলেন, তেমনি বাউরি সম্প্রদায় বলুন, বাগদি সম্প্রদায় বলুন, বাউল সমাজ বলুন, মতুয়া বলুন, হিন্দিভাষী বলুন, উর্দুভাষী বলুন, পাঞ্জাবি ভাষা বলুন, নেপালি ভাষা বলুন, সমগ্র ভাষাকে নিয়ে ভাষার একটা ঐক্যতান। আজকের এই ভাষা সমাবেশে ভাষার গীতবিতানে আমরা মিলিত হয়েছি।
আমার এখানে সুভাদা, শ্রীজাত, শিপ্রা বৌদি, স্টার জলসার সুমন্ত থেকে শুরু করে আমি জিটিভির থেকে শুরু করে আমি জয়দা, আবুল বাশার, লিনাদি, আমাদের সকলের শ্রদ্ধেয় গণেশ হালুই, তিনি যে এসে উপস্থিত হতে পেরেছেন এর জন্য আমরা তার কাছে খুব কৃতজ্ঞ। জয়দা কিছু স্নেহচ্ছলে, বৌদি বসে আছেন সামনে, কিছু কথা বললেন, ব্যথার কথা, মনের কথা, হৃদয়ের কথা, এবং কবিতাও বললেন। জয়দাকে আমরা সকলে খুব ভালোবাসি, খুব শ্রদ্ধা করি। আমি তাকেও আমাদের শ্রদ্ধার্ঘ্য নিবেদন করছি। আমি আবুল বাশার সাহেব থেকে শুরু করে শ্রীজাতদা খুব ভালো কবিতা বললেন থেকে শুরু করে বইমেলা সুধাংশুদা, ত্রিদীপদা, যারা না থাকলে বইমেলা সম্পূর্ণ হয় না, তারা থেকে শুরু করে সঙ্গীত জগতের রূপঙ্কর, রাঘব, ইমন, শ্রীরাধা, বাবুল সুপ্রিয়, ইন্দ্রনীল, কার্তিক বাউল, অরুন্ধতিদি, শিবাজিদা, নচিকেতা থেকে শুরু করে আরও অনেকে যারা এসছেন, এছাড়াও যারা বঙ্গবিভূষণ, এটা রাজ্যের সর্বোচ্চ সম্মান, এবং বঙ্গভূষণও আজকে পেয়েছেন, তাদের পরিবার, তাদের কর্মজগৎ, তাদের সামাজিক জগৎ, তাদের সাংস্কৃতিক জগৎ, তাদের সকলকেই তাদের অবদানের জন্য আমরা তাদের কৃতজ্ঞতা জানাই, প্রণাম জানাই। বিবেক কুমার খুব ভালো গান গেয়েছেন, তিনি একজন দক্ষ অফিসার, ফেব্রুয়ারি মাসে তার রিটায়ারমেন্ট আছে। আমি বললাম তোমাকে কিন্তু ছাড়ছি না। বললেন আমি একটু গান বাজনার চর্চা করতে চাই। এত বাংলার গানের প্রতি, ওনার সংস্কৃতির প্রতি ঝোঁক, তাকে অভিনন্দন জানাচ্ছি। পরমব্রত, টনি, মনোময়, ব্রাত্য, লোপা, নাজিবুল, অদিতি, ববি, অরূপ, দেবা, আমার কলকাতা পুলিশ কমিশনার শান্তনু, বিশেষ করে আইএনসিএস সেক্রেটারি সহ কর্পোরেশনের সকলে, সুমিত সহ, জুন সহ, অনন্যা সহ, মালা সহ, বক্সিদা সহ, সব নাম বলতে গেলে হয়তো অনেক সময় লেগে যাবে। কাজে সেই জন্য সবাই যারা উপস্থিত আছেন এবং বিশেষ করে নিচেও যারা উপস্থিত আছেন, আমি টেলিজগতের অনেক বিখ্যাত সিরিয়ালের অভিনেতা অভিনেত্রীদের দেখতে পাচ্ছি। আমি তাদের সকলকে এই ভাষা দিবসে আমাদের শুভ নন্দন জানাচ্ছি। এবং বিশেষ করে 21শে ফেব্রুয়ারির এই যে স্ট্রাকচারটা আপনারা দেখতে পাচ্ছেন, যারা মারা গিয়েছিলেন ভাষা আন্দোলনে, এটা আমি যখন এমপি ছিলাম দক্ষিণ কলকাতার, তখন কিচ্ছু ছিল না ভাষা আন্দোলনের। তখন সুভাদাকে দিয়ে আর্কিটেক্টটা তৈরি করে, আর্কিটেকচারটা আমি আমার এমপি ল্যাড থেকে করিয়েছিলাম। তারপর থেকে আমাদের এখানে প্রোগ্রাম হয় প্রতিবার। এবং আমাদের আরেকটা আমি করেছি যোগেন্দাকে দিয়ে, সেটাও খুব সুন্দর। সেটা 21শে বলে একটা ময়দান আছে বিড়লা প্ল্যানেটোরিয়ামের অপোজিটে, পারলে আপনারা দেখে আসবেন, ওটাও খুব সুন্দর। 21শে দারুণ একটা বানিয়েছেন যোগেন্দা, সেই স্ট্রাকচারটাও আছে। আমরা মনে করি 21শে মানে শুধু ভাষা নয়, 21শে মানে মানবিকতা, 21 মানে সর্বভাষার সংহতির এক দর্পণ। যারা মারা গিয়েছেন, জীবন দিয়েছেন, তাদের জন্য এক তর্পণ। ভাষার জন্য আজও যারা লড়ে চলেছেন, সব ভাষাকে সম্মান জানাই আমরা, কারণ আমরা রামকৃষ্ণ পরমহংসদেবের দেশের লোক। যে মাটিতে রামকৃষ্ণ পরমহংসদেব জন্ম নেন, রবীন্দ্রনাথ ঠাকুর থেকে শুরু করে নেতাজি সুভাষচন্দ্র বোস থেকে শুরু করে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর থেকে শুরু করে রাজা রামমোহন রায় থেকে শুরু করে দেশবন্ধু চিত্তরঞ্জন দাস থেকে শুরু করে মাতঙ্গিনী থেকে শুরু করে বিনয় বাদল দীনেশ থেকে শুরু করে মাস্টারদা সূর্য সেন থেকে শুরু করে অতুল প্রসাদ থেকে শুরু করে রজনীকান্ত থেকে শুরু করে লালন ফকির থেকে শুরু করে কেউ বাকি নেই। স্বামীজি, স্বামী বিবেকানন্দ এই ভাষাতেই কথা বলতেন। সব ভাষাকে সম্মান জানিয়ে বলি, সব ভাষার উপরেও যদি কোনোদিন কোনো আঘাত আসে যে কোনো ভাষার উপর, আমরা কিন্তু রুখে দাঁড়াবো। কিন্তু দয়া করে আমাদের ভাষাটাকে অসম্মান করবেন না। আমি অনেক জায়গায় দেখতে পাচ্ছি বাংলা ভাষায় কথা বললে তার পেছনে একটা অনুপ্রবেশকারী তকমা লাগিয়ে দিয়ে তাদের উপর অত্যাচার করা হচ্ছে।